মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খানের সমর্থনে ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পাকা দরগায় একটি কর্মী সভার আয়োজন করা হয়। এদিনের কর্মী সভায় উপস্থিত ছিলেন প্রার্থী আবু তাহের খান, ব্লক সভাপতি রিয়াদ হোসেন সরকার, প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ। এছাড়াও উপস্থিত ছিলেন ব্লক নেতৃত্ব ও অঞ্চল নেতৃত্ব প্রমুখ। কর্মী সভায় কর্মীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। কর্মী সভার পাশাপাশি কংগ্রেস ও সিপিএম থেকে আগত কিছু কর্মী যোগদান করেন তৃণমূল কংগ্রেসে। যোগদান নিয়ে আবু তাহের খান বলেন, তৃণমূল কংগ্রেসের উন্নয়ন যদি কংগ্রেস ও সিপিএমের কর্মীরা মূল্যায়ন করেন, তবে আর কেউ কংগ্রেস ও সিপিএম থাকবে না বলে জানান তিনি। কংগ্রেস ও সিপিএম থেকে আগত কর্মীরা জানান, অনেকদিন ধরেই দল করছি, দলে শুধু থাকাই হচ্ছে, সঠিক মূল্যায়ন হচ্ছিল না। আর তাছাড়া শাসক দলের উন্নয়ন দেখে আর নিজেকে ধরে রাখতে পারলাম না, তাই আজ তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় নিজেকে সামিল করলাম।
বারবার সোচ্চার হয় যে কলেজের জন্য, কিন্তু ইতিপূর্বে শুধু কথাই দিয়েছে, কিন্তু তার ফল এখনও পায়নি ভগবানগোলাবাসী। কি বলবেন?
একই সঙ্গে ফায়ার ব্রিগেডও।
দেখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। ভগবানগোলা মানুষের কাছে এটা খুব আবেগ, গুরুত্বপূর্ণ ইস্যু। আমাদের নেত্রী ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলায় যেটা দেননি সেটা এই জেলায় 3টে ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হচ্ছে, তার মধ্যে দুটো কিন্তু শুধু ভগবানগোলাতেই দিয়েছে, একটা ডোমকলে আর দুটো ভগবানগোলায়, আর জেলায় কোথাও নাই। এই 3টে স্কুল তৈরি হচ্ছে, তার মধ্যে দুটো ভগবানগোলা, ওয়ানে একটা, টুয়ে একটা। তো ভগবানগোলা মানুষকে দিচ্ছে, কলেজের দাবি আছে, আগামী দিনে আমরা এই কলেজ করব, নিশ্চিত থাকুন। এবং আমরা এবারে জেতার পরে, আমাদের যেই প্রার্থী হোক জেতার পরে, এবং আমি শুদ্ধ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ হব যে ভগবানগোলা মানুষের আবেগ, এখানে একটা কলেজ করতে হবে এবং কলেজ প্রয়োজন। এটা ভীষণ একটা প্রত্যন্ত এলাকা, মাইনরিটি বেসড এলাকা, সুতরাং এই এলাকার মানুষের জন্য একটা কলেজ অত্যন্ত জরুরি। আর ফায়ার ব্রিগেডটাও প্রয়োজন, কারণ এখানে অনেক গরিব মানুষ বাস করে, এখনও কিছু কাঁচা বাড়ি আছে। আগামী দিনে অবশ্যই আমরা কাঁচা বাড়ি রাখবো না, যাদের নিজস্ব জায়গা আছে, জায়গা থাকলেই আমরা ঘর দেব আগামী এক বছরের মধ্যে, এটা নিশ্চিত থাকুন। তারপরেও যদি কিছু কাঁচা বাড়ি থেকে থাকে, তাহলে যে আগুন লাগলে পুড়ে যায়, এটা দুর্ভাগ্য। আমরা ভগবানগোলায় যাতে একটা ফায়ার ব্রিগেড হয় তার জন্য নিশ্চয়ই আমরা দলের পক্ষ থেকে আমাদের ঊর্ধ্বতন নেতৃপক্ষের কাছে সুপারিশ করব এবং যাতে হয় তার ব্যবস্থার জন্য যা যা করা নিশ্চয়ই আমরা তদবির করব, এগুলো বলতে পারি।
রয়েছে।
ভগবানগোলা 2 থেকে শুরু হয়েছে দেবাইপুর থেকে। আজকে আমাদের বেলা 1:30টার সময় কর্মসূচি আমাদের ভগবানগোলা 1 থেকে শুরু হয়েছে এবং আজকে এই আমাদের মোহাম্মদপুর পাকা দরগা প্রাঙ্গণে আমাদের প্রেস মিট দিয়ে আজকের আমাদের এই প্রোগ্রাম শুরু। এখান থেকে আমরা চলে যাব বাইক র্যালি করে সুবর্ণমৃগী মিতালি সংঘ সংলগ্ন মাঠে। ওখানে আমাদের জনজাগরণ সভা আছে এবং আমাদের ইফতার পার্টি আছে।
এই যে দলের গুরু দায়িত্ব পাওয়ার পরে এই যে আপনি একেবারে অগ্নি পরীক্ষায় সামিল হয়েছেন, কি বলবেন এটা নিয়ে?
4টের সময়। দেখুন, এটা অগ্নি পরীক্ষার বিষয়টা না, দল দায়িত্ব দিয়েছে, দলের অনুগত সৈনিক হিসাবে আমাদেরকে যেটা করণীয় সেটা করতেই হবে। দলের দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করে চলেছি এবং সবাইকে সঙ্গে নিয়ে চলেছি, এটাই আমার বলা।
বিভিন্ন ব্লকে যে একটা গোষ্ঠী কন্দল, এই নির্বাচনের প্রাককালে অনেক গোষ্ঠী কন্দল নিয়ে হয়, তো সেই কন্দল আপনার ব্লকে আছে বলে মনে হচ্ছে?
আপনার কি মনে হয় আছে বলে মনে হয়?
না, বিষয়টা হচ্ছে যদি গোষ্ঠী কন্দল থাকে তাহলে সেটাকে কিভাবে মিটাচ্ছেন?
আমাদের এখানে কোন দল নেই তো, আমরা তো সবাই, এই তো আমাদের block president, ex block president, আমার ভাইস প্রেসিডেন্ট, এখানে সবাই জেনারেল সেক্রেটারি, আমাদের সবাই তো আছে এখানে, সহসভাপতি পঞ্চায়েত সমিতির, আমাদের সমস্ত অঞ্চল সভাপতি প্রধানরা আছেন, সবাই আছেন। এখানে তো কোনো আমাদের প্রশাসনিক এবং আমাদের সাংগঠনিক সমস্ত পদাধিকারী তো এখানে বসে আছে। আমরা সবাই একসঙ্গে কাজ করছি, সমস্ত শাখা সংগঠন বসে আছে, আমাদের যুব আছে।